পান পড়া মন্ত্র মুসলমানে করতে পারবে, হিন্দুরও করতে পারবে। হিন্দুদের জন্য এই মন্ত্র, মুসলমানের জন্য এই এসএমটা সবাই করতে পারবে, মুসলমানে করতে পারবে, হিন্দুরও করতে পারবে। যারা ইমান রেখে কাজ করতে চান, যারা কুফরি মন্ত্র জপ করতে চান না, তাদের জন্য হলো এইটা, এই এসএম। এই এসএমটা কিন্তু আমার পরীক্ষিত, আপনারা নিজেরা পরীক্ষা করে দেখতে পারেন। আজকে যে বিদ্যাটা শিখাবো এটা আপনারা ঘরে ফেলে রাখার জন্য দেয়নি, এটা দিচ্ছে আপনারা নিজেরা পরীক্ষা করেন। এখন পরীক্ষা করুন, প্রয়োজন হলে এই ভিডিও দেখার পর আপনারা নিজেরা পরীক্ষা করুন। আমি এই চ্যানেলে যা কিছু শিখে যা কিছু জানি সব কিছু জায়গাত পরীক্ষা করবেন, জায়গাত ফলাফল হবেন ইনশাল্লাহ। সেই পরীক্ষিত বিদ্যাগুলো কিন্তু এই চ্যানেলে আপডেট থাকি। যারা চ্যানেল তারা অবশ্যই চ্যানেলটি করবেন সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো যাই হোক, আগে মন্ত্রটা শোনো, আমি মন্ত্র বলতেছি কোনটা কীভাবে কী করতে হবে পরে বলতেছি নিয়ম কানুন। আগে শুনুন মন্ত্র, আগে কুফুরি মন্ত্র শোনেন, তারপর আমি বলবো আরবি এসএমটা। যেহেতু আমি এগুলো শিক্ষা দিই সেই জন্য আমি কুফুরি এবং সবগুলো উচ্চারণ করতে হয়, মুখে করা কিছু নেই, আপনারা কিছু মাইন্ড করবেন না, ঠিক আছে? তো যাই হোক, মন্ত্র শোনেন। মন্ত্র: পান পড়া ওলা, খেয়ে লাগে জোড়া, গাছে লাগে গাছ, মাছে লাগে মাছ, আমার এই পান পড়া অমুককে শীঘ্রই লাগ। ঠিক আছে, অমুককে শীঘ্রই লাগ। কার আগে? হারের জি চণ্ডীর আগে। ঠিক আছে, কার আগে? হারের জি চণ্ডীর আগে। মন্ত্র আপনাদের সুবিধাতে আমি আবার বলতেছি, মন দিলে শুনুন। এখন বলবো আরবি এসএমটাতে। মন্ত্র আগে শুনুন। মন্ত্র হলো পান পড়া ওলা, খেয়ে লাগে জোড়া, ঠিক আছে, গাছে লাগে গাছ, মাছে লাগে মাছ, আমার এই পান পড়া অমুকিকে শীঘ্র লাগ, কার আগে? হারের জি চণ্ডীর আগে। দেখেন ওই যে অমুকি জায়গায়, এই অমুকি জায়গায় মেয়ের নাম বলতে হবে। মেয়ের নাম যদি হয় জ্যোৎস্না, খাদিজা, আমেনা, আয়শা, যা হয় তা বলবেন, ঠিক আছে? মেয়ের নাম বলবেন এখানে অমুকি জায়গায় মেয়ের নাম। তো যাই হোক, এখন আপনাদেরকে বলে দুটোটা কিন্তু নিয়ম কারণ, মানে দুটোটার ভিতরে নিয়ম কারণ একই, কিন্তু মন্ত্র আলাদা। এটা হলো কুফরি মন্ত্র, ওটা হলো আরবি এসএম। তো আপনাদেরকে এটা শেষ করলাম। এখন আরবি এসএমে আসেন। আমি আরবি এসএমটা কীভাবে উচ্চারণ করতে হবে, কীভাবে কাজ করতে হবে সেটা মানে বলতেছি, শোনেন মন দিয়ে লাগে। তো আরবি এসএমটা শোনেন। আরবি এসএম হলো এখানে লেখা আছে দেখেন, ফাসায়াকফি কাহুমুল্লাহু ওহুয়া সামিউল আলিম। ফাসায়াকফি কাহুমুল্লাহু ওহুয়া সামিউল আলিম, বাংলা তো দেওয়া আছে দেখেন। তো যাই হোক, এটা যারা মুসলমান, যারা ইমান রেখে কাজ করতে চান, যারা কুফুরি মন্ত্র জপ করতে চাচ্ছেন না, যারা কুফুরি ছাড়া কাজ করতে চান, তাদের জন্য হলো ফাসায়াকফি কাহুমুল্লাহু ওহুয়া সামিউল আলিম। এটা হলো আদি যুগের প্রাচীনকালে যে দাদা দাদি নানা নানিরা গল্প বলে আসছিল, পান ফোড়া খাওয়ায় মেয়ে পিছিয়ে পিছিয়ে ঘুরেছে, সেই মন্ত্র হলো এটা। আপনারা জানেন না, আমি আজকে আপনাদেরকে হাতে তুলে দিচ্ছি। গোপন বেদ আছে, গোপন বেদ জানলে এটা ছোটো বাচ্চায় করতে পারে, তুরি দিয়ে করতে পারেন, যে কোনো কাজ ছোটো বাচ্চায়ও করতে পারো। যদি আমি নিয়মকানুন বলে দিই, এই নিয়মকানুন আপনারা এখন করে এখন ফলাফল হবেন। তো যাই হোক, দুটোটা নিয়মকানুন কি শোনেন মন্দির লাগে আপনার। এই যে এই অ্যাসেমটা এই এসএমটার নিয়ম করেন আর এটা নিয়ম করেন ঠিক একই। তো আমি এখন বলতেছি আপনাদেরকে নিয়ম করেন, মন্দির লাগিয়ে শুনুন। প্রথম পান বেয়ারি আসে বাজারে, আসা মাত্রই পান মানে এখনও কেউ কিনে নেয়, পান এই মাত্র দোকান খুলছে, বিক্রি করব, ওই টাইমে সবার আগে গিয়ে পানটা আপনি কিনে আনবেন। আমার কথা হলো যে কোনো বেরি হোক, ওই মানে সর্বপ্রথমে আগে গিয়ে পানটা আপনি কিনে আনতে হবে, আপনি কিনতে হবে সেই পানটা। সেই একটা পান আনবেন, আনার পর একটি সুপারি কিনে আনবেন, আনার পর আপনি এই মন্ত্রটা 7বার পরে পানে 7টা ফু দিবেন। যারা কোরআন লাইনে করতে চান, পান ফেরা দিতে চান, তারা এই এসএমটা 7বার পাঠ করে 7টা ফু দিবেন পানের উপরে। 7বার পাঠ করে 7টা ফু দিবেন পানের উপরে। এবং কি যারা কুফুরি মন্ত্র জপ করতেছেন তাদের জন্য, যারা হিন্দু বা যারা কুফুরি তাদের জন্য এই মন্ত্রটা 7বার পরে 7বার পরে 7টা ফু দিন পানের উপরে। আরেকটা কথা হলো যে আরবি এখানে লেখা আছে, তারা কীভাবে নাম বলবে, এখানে লেখা আছে ফাসাক ফি কাহুমুল্লাহু হুয়া সামিউল আলিম ফলান বিন ফলান আলহুব্বু ফলান বিন তা ফলান, মানে লাস্টে ধরেন ফাসাক ফি কাহুমুল্লাহু হুয়া সামিউল আলিম, অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুকের মহাব্বতে, মানে মহাব্বত অমুকের ভিতরে মহাব্বত হয়ে যাক, বা অমুকের বেটি অমুকের কাছে চলে আসুক, ফান ফরা খায়া পাগল হয়ে যাক, প্রেমে দেওয়ান হয়ে যাক, এগুলো বলবেন, ঠিক আছে। তো যাই হোক, এখন মন্ত্র ক্ষেত্রে বলবেন যে এখানে লেখা আছে অমুকি, অমুকের জায়গায় মেয়ের নাম বলবেন, মেয়ের মার নাম বলবেন। তো এখানে একটা গোপন ভেদ আছে, গোপন ভেদটা বলি, মন দিল লাগে শোনেন। গোপন ভেদ হলোই দেখেন, গোপন ভেদই দেখাইছি, দেখেন একটা সুপারি সংগ্রহ করুন। সুপারিটা হলো দুই মুখে একটা সুপারি, আপনার স্ক্রিনে দেখতেছেন, মানে জমাকে একটা সুপারি, একটা সুপারি সংগ্রহ করতে হবে। সেই সুপারিটা জমকে একটা সুপারি, জমক মানে আমাদের গ্রাম অঞ্চলে বলে জমক সুপারি, মানে দুইটা সুপারি একত্রে, ঠিক আছে, দুইটা সুপারি একত্রে হয়, ওটাকে বলে জমক সুপারি বা জোড়া সুপারি, ঠিক আছে, জোড়া সুপারি। এরকম একটা জোড়া সুপারি সংগ্রহ করবেন এবং কি নতুন একটা ফান সংগ্রহ করবেন। তারপর আপনারা এগুলো কি পরে খাওয়াবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি কি বলবো, এখন পরীক্ষা করেন, এখন এখন জায়গা পরীক্ষা করেন, জায়গা ফলাফল, ঠিক আছে।